উমরাতে, কারণ আমরা আপনাদের জন্য নিয়ে এসেছি উমরার টাকা জমানোর সহজ এবং সুন্দর সমাধান, কাবার আদলে তৈরি উমরা ব্যাংক। এই উমরা ব্যাংকে আপনি পঞ্চাশ টাকা থেকে শুরু করে এক হাজার টাকা পর্যন্ত জমাতে পারবেন। যখনই যত টাকা ফেলবেন তত সংখ্যার মধ্যে দাগ দিয়ে দিই। এই দাগ দেওয়া শেষ হয়ে গেলে আপনার দেড় লক্ষ টাকা পরিপূর্ণ হয়ে যাবে, যা আপনার উমরা করার জন্য যথেষ্ট হবে ইনশাআল্লাহ। এই ব্যাংকের আরেকটি সুবিধা হচ্ছে, এই ব্যাংক নিচ দিয়ে স্ক্রু খুলে আপনি টাকা বের করে ফেলতে পারবেন এবং এই যে উপরে থাকা কালো দাগ আপনি মুছে ফেলে আবার নতুন করে এই উমরা ব্যাংকে আপনি টাকা জমাতে পারবেন। কাবার আদলে এই ব্যাংক তৈরি করার কারণ হচ্ছে, যখনই আপনি উমরা ব্যাংক আপনার নজরে পড়বে তখনই আপনার কাবা জিয়ারত করার কথা মনে পড়বে এবং আপনার মন উৎসুক হয়ে উঠবে কিভাবে টাকা জমানো যায়। আরেকটা সুবিধা হচ্ছে, আপনি যখন টাকা জমাবেন তখন আপনার মন চাইবে না এর ভিতর থেকে টাকা বের করে অন্য খাতে ব্যয় করার জন্য।